আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে, এই উম্মতে মুসলিমাকে, উম্মতে মুহাম্মাদিয়াকে রমাদানুল করিমের মতো একটি গুরুত্বপূর্ণ মাস দান করেছেন, যে মাসটি বছরের অন্য যে কোনো মাসের চাইতে শ্রেষ্ঠ এবং সেরা। আল্লাহ তাআলা ইরশাদ করেন, রমাদানুল করিম এমন একটি মাস যে মাসে আল্লাহ তাআলার পক্ষ হতে কোরআনকে নাজিল করা হয়েছে, কোরআনকে অবতীর্ণ করা হয়েছে। এটি কোরআন নাজিলের মাস। প্রিয় দিনী ভাইরা, আল্লাহ তাআলা এই মাসটি তার কাছে অত্যন্ত পছন্দনীয় হওয়ার কারণে এই উম্মতকে সবচেয়ে বড় উপঢৌকন, সবচেয়ে বড় পুরস্কার, সবচেয়ে বড় গর্বের ধন, সবচেয়ে বড় পুরস্কার রব কোরআনুল করিমকে আল্লাহ তাআলা তিনি এই মাসে আমাদেরকে দান করেছেন। যে কোরআন উন্নয়নের চাবিকাঠি, সেটি আমরা কোরআনের এই রমজানের মাধ্যমে পেয়েছি, এই রমজান মাসে পেয়েছি। সেজন্য এই রমজান মাসের গুরুত্ব আমরা অনুধাবন করার চেষ্টা করি। এই রমজানুল করিমের বৈশিষ্ট্য বা ফজিলতের দ্বিতীয় পয়েন্টটি হলো, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত বুখারী মুসলিমের হাদিসে আসছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইযা জাআ রমাদান, যখন রমাদানুল করিম আসে, ফুতিহাত আবওয়াবুল জান্নাহ, জান্নাতের সমস্ত দ্বারগুলো আল্লাহ তাআলা খুলে দেন, ওয়া গুল্লিকাত আবওয়াবুন নার, এবং জাহান্নামের দরজাসমূহ সব আল্লাহ তাআলা বন্ধ করে দেন, ওয়া সুফিদাতিশ শায়াতিন, এবং শয়তানগুলোকে আল্লাহ তাআলা বন্দী করে ফেলেন। তাহলে এটি জান্নাতের দুয়ারকে উন্মুক্ত করার মাস, এটি জাহান্নামের দুয়ারকে বন্ধ করে দেওয়ার মাস, এটি শয়তানকে, অবাধ্য শয়তানকে শৃঙ্খল যুক্ত করে রাখার মাস। প্রিয় দিনী ভাইয়েরা, এই মাসটিই একমাত্র মাস যে মাসে আল্লাহ তাআলা এই তিনটি বিশাল বড় ফজিলত এবং মর্যাদা রেখেছেন, যে জান্নাতকে আল্লাহ তাআলা খুলে দেন, জাহান্নামকে বন্ধ করে দেন এবং বিতাড়িত শয়তানকে আল্লাহ তাআলা আবদ্ধ করে রাখেন। কোনো মানুষ যদি এই মাসে ভালো কাজ করতে চায়, তাহলে তার জন্য ভালো কাজ করার সমস্ত উপায় উপকরণকে আল্লাহ তাআলা সহজ থেকে সহজতর করে দিয়েছেন। জাহান্নাম থেকে মুক্তি লাভের জন্য প্রাথমিকভাবে দুটি বিষয়ে আমাদেরকে উপযোগিতা নিজেদের ভিতরে সৃষ্টি করতে হবে। কোন কোন বর্ণনায় আসছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে সমস্ত রাতে সাধারণ ক্ষমা মানুষকে করে থাকেন, তোর মধ্যে দুই শ্রেণী মানুষকে আল্লাহ তাআলা মাফ করেন না। এক হলো যারা শিরক করে, দ্বিতীয়ত হলো যাদের অন্তরে কারোর প্রতি হিংসা বা বিদ্বেষ থেকে থাকে। রমাদানুল করিম এমন একটি মাস যে মাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার জন্য আমলের বহুমুখী বার্তা তিনি নাজিল করেছেন। এ মাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাকে প্রত্যেকটি আমলের বিনিময়ে অনেক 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 বেশি দিয়ে থাকেন, এতটাই বেশি দিয়ে থাকেন যে এক হাদিসে আসছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, এটিও সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেছেন, সহিহ বুখারী এবং মুসলিমে এসেছে যে আল্লাহ তাআলা বনি আদমের, আদম সন্তানের প্রত্যেকটি আমলের বিনিময় 10 থেকে বাড়িয়ে 700 গুণ পর্যন্ত বৃদ্ধি করে দেন।
হাদিসে কুদসিতে এসেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইল্লা সওম, সওম বা সিয়াম, রমজান মাসে যে রোজা আমরা রেখে থাকি এটা সম্পূর্ণ ব্যতিক্রম। এই আমলটি, রমজান করিমের সিয়ামের আমলটি, এটির বিনিময় আল্লাহ তাআলা ঘোষণা দেন নাই যে 10 গুণ না 20 গুণ নাকি 700 গুণ। অন্য যে কোনো আমলের বিনিময় আল্লাহ তাআলা বৃদ্ধি করে মানুষকে 10 থেকে 700 গুণ পর্যন্ত দিয়ে থাকেন, কিন্তু সিয়ামের বেলায় আল্লাহ তাআলা বলেছেন ইল্লা সাওম ফাইন্নাহু লি ওয়া আনা আজজি বিহি। সিয়াম বা রোজা এটা শুধুমাত্র বান্দা আমার উদ্দেশ্যে রাখে, কারণ অন্য কোনো আমলের ভিতরে মানুষ লৌকিকতা বা মানুষকে দেখানোর উদ্দেশ্যে করতে পারে, কিন্তু একজন মানুষ সিয়াম পালন করা অবস্থায় তিনি যত খারাপ মানুষই হন না কেন, একাকী নির্জনে থাকলেও পান বা আহার করেন না, তার মানে তিনি সিয়ামটি সম্পূর্ণ আল্লাহর জন্য পালন করেছেন। কেউ না দেখলেও তিনি খাচ্ছেন না বা পান করছেন না, তিনি আল্লাহ তাআলা দেখছেন এই কথা মনে করে নিজে সিয়ামটাকে পরিপূর্ণ করছেন। এই জন্য হাদিসে আসছে, আল্লাহ তাআলা হাদিসে কুদসিতে বলেন ইল্লা সওম, সমস্ত আমলের বিনিময়ে যত গুণ বৃদ্ধি করে দেয়াই হোক না কেন, সিয়াম বা সওমটা ব্যতিক্রম, এটি লি, বান্দা আমার জন্য রাখে ইখলাসের সাথে, ওয়ানা আজজি বিহি, আর আমি আল্লাহ তাআলা নিজে এটার পুরস্কার দেব, কতটুকু দেব সেটা ঘোষণা দিলাম না। এই সিয়াম সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই হাদিসে কুদসির পরেই একই হাদিসে সহিহ বুখারী এবং মুসলিম আরো কথা এসেছে। আল্লাহ হাদিসের ভিতরে আসছে যে লিস-সাইমি ফারহাতান, রোজাদার ব্যক্তির জন্য দুই ধরনের দুইটা আনন্দের উপলক্ষ আসে। ফারহাতুন আইন্দা ফিতরিহি, একটি আনন্দ হলো ইফতার করার সময় তিনি আনন্দিত হন, আর ওফারহাতুন আইন্দা লিকায়ে রব্বি, আরেকটি আনন্দিত হবেন তিনি আল্লাহ তাআলার সঙ্গে যেদিন সাক্ষাৎ করবেন সেদিন। এবং এ হাদিসে আরো বলা হয়েছে ওয়ালা খালুফু ফিহি আতয়াবু ইনদাল্লাহি মিন রিহিল মিস্ক, একজন সিয়াম পালনকারী রোজাদারের মুখের যে দুর্গন্ধ, তিনি পানাহার বর্জন করার কারণে, না খেয়ে থাকার কারণে যে দুর্গন্ধ সৃষ্টি হয়, এটি আল্লাহ তাআলার কাছে মিশক আম্বরের ঘ্রাণের চাইতেও বেশি প্রিয় এবং আল্লাহ তাআলার কাছে পবিত্র। প্রিয় দিনী ভাইরা, এ হাদিস থেকে আমরা বুঝতে পারলাম যে সিয়ামের মর্যাদা, সিয়ামের গুরুত্ব, সিয়ামের সম্মান এবং ফজিলত কত বেশি। বুখারী এবং মুসলিমের অন্য এক হাদিসে আসছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, যে ব্যক্তি ঈমানের সঙ্গে ইখলাসের সঙ্গে সিয়াম পালন করবে তার জীবনের সমস্ত গুনাহ খাতাকে আল্লাহ তাআলা মাফ করে দিবেন। এখান থেকে আমরা বুঝতে পারি যে সিয়াম আমাদের জন্য কত বড় ফজিলত নিয়ে এসেছে। প্রিয় দিনী ভাইরা, সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত এক হাদিস আসছে, এটিও বুখারী এবং মুসলিম বর্ণনা করেছেন। এক যুগে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে জান্নাতের 8টি দুয়ার বা দরজা বা বিশেষ গেট আছে, এবং এই 8টি গেটের ভিতরে একটি দরজা আছে যে দরজাটির নাম হলো রাইয়ান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াদখুলুহু ইল্লা আস-সাইমুন, এই রাইয়ান নামক দরজা দিয়ে রোজাদার ব্যক্তি ছাড়া আর কেউ প্রবেশ করবে না। প্রিয় দিনী ভাইয়েরা, এই হাদিস থেকে আমরা স্পষ্ট বুঝতে পারলাম যে সিয়াম আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কতখানি প্রিয় পাত্র করে, যে আল্লাহ তাআলা শুধুমাত্র সিয়াম পালনকারী জান্নাতীর জন্য জান্নাতে স্পেশাল গেট রেখেছেন। তাহলে দুনিয়াতে একজন সিয়াম পালনকারীর মুখের দুর্গন্ধটুকুকে আল্লাহ তাআলা মিশক আম্বরের চাইতে প্রিয় বলে ঘোষণা দিলেন। আবার এদিকে আখেরাতে আল্লাহ তাআলা জান্নাতীকে অভিবাদন জানানোর জন্য, জান্নাতীকে আল্লাহ তাআলা স্বাগতম জানানোর জন্য জান্নাতে বিশেষ গেটের ব্যবস্থা করেছেন। এই রমাদানুল করিমের আয়োজন আল্লাহ তাআলা যে করেছেন, তার সমস্ত আমলগুলোর ভিতরে শ্রেষ্ঠ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল হলো সিয়াম। তাই আসুন এই রমাদানুল করিমকে আমাদের জীবনে মহৎ এবং সুবর্ণ সুযোগ হিসাবে আমরা গ্রহণ করি এবং এই মাসের শুরুতেই সারা মাসের প্রতিটি মুহূর্ত, প্রতিটি মিনিট, প্রতিটি ঘন্টাকে আমরা সম্পূর্ণভাবে নেকামলের মধ্যে ব্যয় করার চেষ্টা করি, বদামল থেকে বেঁচে থাকার চেষ্টা করি। কারণ একজন ব্যবসায়ী তার সারা বছরের ব্যবসার যে সিজন হয়, এই সিজনে সবচেয়ে বেশি তিনি মনোনিবেশ করেন তার ব্যবসাকে ভালো থেকে ভালোভাবে করার জন্য, এবং বছরের অন্য যে কোনো সময়ে তার যত ঘাটতি হয়ে থাকে সে সমস্ত ঘাটতিকে তিনি পুষিয়ে নেওয়ার চেষ্টা করেন এই তার সিজনের মধ্যে। অতএব একজন ইমানদারের ইবাদতের সিজন, একজন ইমানদারের ইবাদতের মৌসুম রমাদানুল করিম, তিনি অন্য মাসে ইবাদত যদি কম হয়ে থাকে তো সেটার ঘাটতিকে পুষিয়ে নেওয়ার সুযোগ পাচ্ছেন এ মাসে, এবং অন্য কোনো মাসে যদি তার কোনো গুনাহ